Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
মোদির দিন বোধহয় আসলেই ফুরোলো, কারণ বিজেপিতে তিনি এখন কোণঠাসা। তাছাড়া তার মূল ট্রাম্প কার্ড উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, সেখান থেকেও প্রচণ্ড চাপ আছে সরে যাওয়ার। এছাড়া লালকৃষ্ণ আদবানির মতো নেতাদের মোদি যে চাল দিয়ে বিজেপি থেকে বিদায় করেছিলেন, এবার সেই চালে নিজেই পড়েছেন।
ভারতের দক্ষিণ থেকে উঠছে এক রাজনৈতিক ঝড়। সিনেমার পর্দার পাশাপাশি এবার রাজনীতির মঞ্চ কাঁপাচ্ছেন তামিলনাড়ুর অভিনেতা থালাপতি বিজয়। 15 লাখ মানুষের সমাবেশে দাঁড়িয়ে এবার ক্ষমতাসীন বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করলেন রাজনৈতিক যুদ্ধ। ভারতের রাজনীতিতে এক সময়ের অবিসংবাদিত নাম নরেন্দ্র মোদী। গুজরাট দাঙ্গার পর হিন্দুত্ববাদী নেতা থেকে দেশের প্রধানমন্ত্রী। দেশটির জনপ্রিয়তায় তার যাত্রা ছিল উল্কার মতো উজ্জ্বল। রাম মন্দির থেকে শুরু করে করিডোর সহ অসংখ্য প্রকল্পে তিনি জয় করেছিলেন অজস্র মানুষের মন। কিন্তু সেই মোদী আজ জনপ্রিয়তার উঁচু স্থান থেকে নামতে শুরু করেছেন। সর্বশেষ সমীক্ষা বলছে জনমতের হাওয়া বদলাচ্ছে, ধীরে ধীরে ফিকে হয়ে আসছে মোদির জনপ্রিয়তার রং। দেখা দিয়েছে দীর্ঘমেয়াদী পতনের ইঙ্গিত।
বিশ্ব বাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের মাপকাঠির উপর, ঠিক তখন মোদি প্রশাসনের ভুলে ভারত হারাচ্ছে তাদের সবথেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার। ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে bangladesh থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসত, যার পরিমাণ 16 বিলিয়ন বা 1600 কোটি ডলার, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। তাই বলা যায় bangladesh এর সাথে শত্রুতা বাড়িয়ে ভারত যেন উল্টো পথেই হাঁটছে।
sheikh hasina নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। sheikh hasina ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াচ্ছে, যা ক্রমশ সত্যি হয়ে উঠছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ভারত উত্তাল, sheikh hasinaকে হটাতে হবে। sheikh hasina হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও। এবার ভারত থেকে sheikh hasinaকে বিতাড়িত হতেই হচ্ছে। ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতের সাধারণ জনগণ এবার কথা তুলেছেন। sheikh hasinaও তো ভারতে অনুপ্রবেশকারী এবং awami league এর অনেক নেতাকর্মী, তাদেরকে তো বিতাড়িত করতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
sheikh hasina নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। sheikh hasina ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে, যা ক্রমশ সত্যি হয়ে উঠছে। কিছু নাবালক অর্বাচীন মনে করেন যে ভারত শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরিয়ে দেবে, মানে আবার প্রধানমন্ত্রী sheikh hasina। সেটা কিন্তু কোনোভাবেই হবার নয়। আজকের পৃথিবীতে সেই ক্ষমতা আমেরিকারও নেই। bangladesh ছেড়েই দিন, আরো অনেক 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 ছোট মালদ্বীপের ঘটনায় প্রমাণ করে দেয় যে আজকের দিনে ছোট্ট দেশের মানুষজনের ইচ্ছের বিরুদ্ধে কোনো সরকার তৈরি করা বা ভাঙা সম্ভব নয়। কাজেই হাসিনাকে নিয়ে গিয়ে আবার প্রধানমন্ত্রী করে দেওয়া অসম্ভব। awami league আবার ক্ষমতায় আসবে বা আবার ক্ষমতায় আসবে না, এরকম কোনো কথা বলা যায় না। কিছুদিন আগেই awami league ক্ষমতা থেকে চলে যাবে সেটাও ভাবা যেত না, আবার ফিরে আসবে এটাও ভাবা যাচ্ছে না, কিন্তু সম্ভব নয় এমন কথা বলা যায় না। তো ভারত সরকার নিয়ে আলোচনাতে আমরা আমাদের রায় দেব বই কি, উচিত অনুচিত কথা বলবো বই কি? আফটার অল আমিও তো 140 কোটি ভারতবাসীর একজন। প্রথমত শেখ হাসিনার স্ট্যাটাসটা কি এখন, ঠিক কি, তিনি কোন মর্যাদায় আমাদের দেশে আছেন, তিনি এই দেশে বসেই তার দলের রাজনৈতিক কাজ কিভাবে চালিয়ে যাচ্ছেন, তিনি এই দেশে বসেই জার্মানিতে ভার্চুয়াল মিটিং এ বক্তৃতা কিভাবে করছেন, বিভিন্ন সময়ে বিবৃতি দিচ্ছেন, এটা কেন, কিভাবে? আর এইখানে এসেই মোদিজি মৌন, উনি কোনো কথা বলছেন না। ওনার এক সোজা সাপটার নিয়ম আছে, একটা মোডাস অপারেন্ডি, সেটা হলো উনি যে ব্যাপারে কথা বললে পাল্টা প্রশ্ন উঠবেই, আর যে প্রশ্নের জবাব ওনার কাছে নেই সেই বিষয়ে তিনি কোনো কথাই বলেন, বলবেন না। এক্ষেত্রেও সেটাই করছে। দরিদ্র বাংলাভাষী ভারতীয়দের বিভিন্ন রাজ্য থেকে জোর করে ধরে এনে bangladesh সীমান্তবর্তী নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দিয়ে আসা হচ্ছে। কেন্দ্রীয় সরকার যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত। এত পুলিশ লাগিয়ে, খোচর লাগিয়ে, অশিক্ষিতের মতন কথাবার্তা বলে ভাষা আর খাবার দেখে বাংলাদেশি খুঁজে বার করার যে কাজটা, সেটা চিহ্নিত এক বাংলাদেশিকে দিয়েই শুরু হোক না কেন? আবার এমনও তো নয় যে উনি আমাদের রাষ্ট্রীয় অতিথি, না, তেমন কোনো ঘোষণা করা হয়নি। সরকার বলেনি নি যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এবং তিনি এই ভূখণ্ডে বসেই রাজনীতি চালিয়ে যাবেন। হ্যাঁ, এরকমটা বলতেই পারে, লুকোনোর কি আছে? প্রতিবেশী সরকার বলছে যে তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী একজন অভিযুক্ত, তার নামে মামলা রুজু হয়েছে, দুর্নীতি, খুন, সব ধরনের মামলা, তিনি বসে আছেন ভারতে, এখানে বসে তার দল চালাচ্ছেন, তাকে ফেরত দিন। সরকার চুপ। কিন্তু কেন? একদিকে পশ্চিমবঙ্গের বাঙালি, অসম, ত্রিপুরার বাঙালিদের ধরে ধরে বাংলাদেশি বলে পেলোডারে করে ছুঁড়ে দেওয়া হচ্ছে, সেখানে চিহ্নিত বাংলাদেশিদের অবৈধ আশ্রয় দিয়ে রাখা হয়েছে শেখ হাসিনাদের।
নিজের দেশে যার বিরুদ্ধে গণ আন্দোলনের সময় গণহত্যা চালানো, মানবতা বিরোধী অপরাধের মতন গুরুতর অভিযোগ উঠেছে, অভিযোগ সত্যি মিথ্যে আমাদের জানার দরকার নেই, সে তো সেই দেশের ব্যাপার। তো হয় বলা হোক না আমরা তাদের পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি, তাদেরকে রাজনৈতিক এখানে আশ্রয় দেওয়া হয়েছে, আর না হলে বলা হোক যে না ঠিক আছে তাদেরকে পাঠানো হবে, কোনো একটা কাজ হোক। বাংলাদেশি বলে bangladesh নয়, পশ্চিমবঙ্গের মানুষকে bangladesh এ পাঠানো হবে, আর bangladesh এর মানুষ এখানে বসে ভাত খাবে, কি ধরনের বিচার? তিনি আমাদের দেশে বসে থাকলে আমাদের দেশের কোন স্বার্থ সিদ্ধি হবে, কোন লাভটা হবে? একজন নিজের দেশের নাগরিক হয়েও শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে দেশ ছাড়া হয়, অন্যজন ভিন দেশের নাগরিক হয়ে গুরুতর অভিযোগে অভিযুক্ত হওয়া সত্ত্বেও এই দেশে আশ্রয় পায়। এই চরম বৈপরীত্য একটাই প্রশ্ন তুলে দেয়, আসলে হচ্ছেটা কি? এই ঘটনাগুলো কি বিচ্ছিন্ন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক চক্রান্ত এবং বাংলা ও বাঙালির বিরুদ্ধে একটা সুচিন্তিত দ্বৈত নীতি, একটা ডাবল স্ট্যান্ড?
হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর দমন অভিযান চালায়। 77 বছর বয়সী হাসিনা সেই সময় ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ভারতে চলে আসেন এবং আর bangladesh ফেরেননি। কেবল তাই নয়, তিনি ভারতে আশ্রয় থেকে এখান থেকেই বসেই তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। 2024 সালের ডিসেম্বরে bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছে। এই বিষয়ে অফিসিয়ালি এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ একটা কথাও বলেননি। কিছু তো বলুন। ভারত সবকিছুর পরেও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসেই রাজনীতি করতে দেবে, সেই কথাটাই না হয় বলুক। কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। sheikh hasina ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, উনি যখন ইচ্ছে তখন ভাঙাবেন। এরকম ভাবে বিদেশ নীতি চললে যা হবার তাই হচ্ছে।
bangladesh এর জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না, মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি? তো যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে sheikh hasina তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এই পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না। তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব। আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে bangladesh এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।